হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগতম করছি আমাদের চলতড়িতের আজকে চার নাম্বার যে কোশ্চেনটা। তো চার নাম্বার কোশ্চেনটা হচ্ছে আমাদের যশোর বোর্ড তেইশ। ইতিমধ্যে আমরা তেইশ সালের তিনটা কোশ্চেন সলভ করে ফেলছি। আমাদের প্লে লিস্টে সুন্দরভাবে সাজানো আছে, তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা গিয়ে সুন্দর করে আগে ওই তিনটা ক্লাস দেখে নিবা। তো এখন ভাইয়া আমি তোমাকে কিছু কথা বলি, সেটা হচ্ছে এই যে তুমি ম্যাথটা করতেছো, এই যে তুমি ম্যাথটা করতেছো, তুমি এমনভাবে এই ম্যাথটা বুঝবা যাতে এই কনসেপ্টের বাকি যেভাবে সৃজনশীল আসুক তুমি যাতে কি পারো। তো চলো এইটা কোন কনসেপ্টের সৃজনশীল আমরা একটু ট্রাই করি। যে নব্বই ওহম রোধের একটি গ্যালভানোমিটারের সাথে, আমি কোশ্চেনটা একটু দেখো, নব্বই ওহম রোধের একটি গ্যালভানোমিটারের সাথে, এই যে নব্বই ওহম রোধের একটি গ্যালভানোমিটারের সাথে এক ওহম রোধের একটি মানে সমবায় যুক্ত সিঁড়ি সমান্তরালে যুক্ত আছে। এখানে আমার এই যে এখানে কিছু কাটা গেছে, সমান্তরালে যুক্ত আছে। বর্তনীর মূল প্রবাহ থ্রি অ্যাম্পিয়ার। এই গ্যালভানোমিটার দ্বারা অধিক তড়িৎ প্রবাহ মাপা সম্ভব। গত বলছে যে উদ্দীপকে এক ওহম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মান কত। তুমি এই কোশ্চেনটা পড়েই বুঝতে পারছো যে গ্যালভানোমিটারের সাথে কোন একটা কিছু সমান্তরালে যুক্ত আছে, that means তারা কিসে আছে, that means তারা কিসে যুক্ত আছে বলতো, তারা যুক্ত আছে মানে শান্ট আকারে আর কি। ধরো এটা হচ্ছে তোমার একটা তার, ঠিক আছে, এটা হচ্ছে তোমার একটা তার, এই যে এই তার, তারের সাথে এখানে গ্যালভানোমিটার যুক্ত থাকবে, তারপরে সমান্তরালে এখানে একটা কি থাকবে, শান্ট যুক্ত থাকবে। তো এখন দেখো আমি যদি তোমাকে একটু বুঝাই যে কেমনে যুক্ত থাকবে, এটা হচ্ছে তোমার গ্যালভানোমিটার, এই যে এটা হচ্ছে গ্যালভানোমিটার, আর এখানে একটা শান্ট যুক্ত থাকবে। তো গ্যালভানোমিটারটা রোধ তোমাকে দেওয়া আছে নব্বই ওহম, নব্বই ওহম খুবই সিম্পল ভাবে দেওয়া আছে নব্বই ওহম। তারপর এর সাথে এক ওহম রোধের একটি সমান্তরালে যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে এক ওহম, এই যে শান্টটা এটা হচ্ছে কত ভাইয়া, এক ওহম। তাহলে এটা হচ্ছে গ্যালভা শান্টের রোধ, এটা হচ্ছে কিসের রোধ, শান্টের রোধ, আর এটা ছিল গ্যালভানোমিটার রোধ। তোমাকে বর্তমানে মূল প্রবাহ বলছে, বুঝছো, মূল প্রবাহ কোথায়, মূল প্রবাহটা তোমাকে বের করতে বলছে। মূল প্রবাহ বলতে এই যে এখান দিয়ে যে কারেন্টটা আসতেছে, এই কারেন্টটা, এই কারেন্টটা কত আসতেছে, এই কারেন্টটা তোমার হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার, ঠিক আছে ভাইয়া, ওকে থ্রি অ্যাম্পিয়ার। পরবর্তীতে এই কারেন্টটা তো আবার দুইটা ভাগে বিভক্ত হবে, হ্যাঁ কি না, অবশ্যই দুইটা ভাগে এখানে কি হবে, বিভক্ত হবে। তো ধরো এখানে এখান দিয়ে কিছু কারেন্ট যাবে, এখান দিয়ে কিছু কারেন্ট যাবে, এখান দিয়ে যে কারেন্টটা যায় আমরা এটাকে বলি আইজি কারেন্ট, মানে ওই যে গ্যালভানোমিটার ভিতর দিয়ে কারেন্ট, আর এটাকে এখান দিয়ে যে কারেন্টটা যায় সেটাকে আমরা আইএস বলি, বা শান্টের ভিতর দিয়ে কারেন্ট। তোমাকে জাস্ট একেবারে সিম্পল ভাবে কোশ্চেন করছে যে ভাইয়া তুমি একটু বলো দেখি যে এখানে যে কোথায় যে এক ওহম রোধের ভিতর অর্থাৎ শান্টের ভিতর দিয়ে কি পরিমাণ যাবে। তো এটা তো খুবই সিম্পল, তুমি সূত্র জানো, জাস্ট সিম্পলি সূত্রটা বসা দিবা। তাহলে এখানে তুমি কি কি ইনফরমেশন দেওয়া আছে আগে এটা একটু বসাও। তুমি জি এর মান জানো, জি এর মান হচ্ছে তোমার কত, নাইনটি ওহম, জি এর মান হচ্ছে নাইনটি ওহম। দেন তুমি আর কি কি জানো, তুমি এস বা শান্টের রোধ জানো ওয়ান ওহম। শান্টের রোধ না আমাদের গ্যালভানোমিটার থেকে অনেক কম হবে, এটা আমরা নরমালি জানি। এবং এখানে আমার যে মেইন আইটা আছে, আইটা হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার। তো তোমাকে বের করতে বলছে এক ওহমের ভিতর দিয়ে, অর্থাৎ আইএসটা কত, আইএসটা কত, হোয়াট, এইটা বের করতে বলছে। তো আমরা সূত্র জানি না, আমরা জানি কি, এই যে আমরা জানি, আমরা কি জানি বলতো, আমরা জানি ওই যে গ্যালভানোমিটার এবং শান্টের যে সূত্রটা আছে, যখন তুমি আইএসটা বের করো, ট্যাকটিকটা দেখো, আইএস সমান সমান হবে দুইটা রোধ, তাহলে দুইটা রোধ সমীকরণ নিচে বসাবে হলো জি প্লাস এস, আর এখানে যখন আইএস বের করবা তখন এখানে যখন আইএস বের করবে তখন এখানে কি হবে বলতো, তখন এখানে জি হবে, ঠিক আছে, এখানে হবে কত জি, এই যে জিটা বসাইলা, ওকে ফাইন। তো এখন ইনটু ইনটু হচ্ছে টোটাল কারেন্টটা, তো এখন জাস্ট মানটা বসাও, আইএসটা বের হয়ে গেছে। জি এর মান কত ভাইয়া, জি এর মান হচ্ছে তোমার নাইনটি, তারপরে আবার নাইনটি, এস এর মান কত ওয়ান, আর টোটাল কারেন্ট কত থ্রি এম্পিয়ার। এখন তুমি জাস্ট এটা ক্যালকুলেটরে বসাই দাও। তো এটা যখন যখন তুমি ক্যালকুলেটরে বসাবা কত আসবে বলো তো, যে ninety divided by ninety plus one into three, এটা আসে তোমার two point seven nine seven nine ampere. এটা হচ্ছে তোমার কত আইএস, ভিতর দিয়ে কারেন্টটা যায় আর কি, ঠিক আছে। আচ্ছা এখন তুমি যদি একটু বুদ্ধিমান হও, আমি যদি তোমাকে বলি, ধরো এটা কোশ্চেন তোমাকে চাই নাই যে গ্যালভানোমিটার দিয়ে কি পরিমাণ কারেন্ট যাবে ভাই বলো তো, গ্যালভানোমিটার দিয়ে, তো তোমার এখানে আইজিটা হবে, আইজিটা হবে তোমার এই যে টোটাল, দেখো টোটাল কারেন্টটা আইজি দিয়ে গেছে এবং এস দিয়ে গেছে, তাইলে টোটাল কারেন্টটা থেকে জাস্ট তুমি কি বাদ দিয়ে বলো তো, টোটাল কারেন্ট থেকে তুমি আইএসটা বাদ দিবা, তাহলে টোটাল কারেন্ট তোমার থ্রি এম্পিয়ার, আইএসটা ছিল তোমার কত ampere, two point nine seven, ঠিক আছে, ওকে। আচ্ছা আমাদের নাম আজান দিচ্ছে, আমরা আজান শেষে আবার শুরু করতেছি। আচ্ছা চলো আমরা আমাদের নেক্সট পার্টটা দেখে ফেলি। তো এটা কিন্তু তুমি কি ভাইয়া বের করতে পারবা, এখানে তোমার আইজিটা কিন্তু তুমি সহজে এখানে ক্যালকুলেশন করলে বের করতে পারবা, যদিও তোমার এটা প্রশ্নে চাই নাই, তোমার প্রশ্নে জাস্ট আইএসটা বের করতে বলছে, এটা বের করলে কিন্তু তোমার কি খেলা শেষ, মানে ম্যাথটা শেষ। ওকে ওকে নাইস। তো চলো আমরা মানে নেক্সট কোশ্চেনটা, অর্থাৎ পরের ঘটা আমাদেরকে কি বলছে, নেক্সট কোশ্চেন আমাদেরকে ক নাম্বারে বলছে যে উদ্দীপক অনুসারে কি ব্যবস্থা গ্রহণ করে ত্রিশ এম্পিয়ার মাপা যাবে। এইটা হচ্ছে কি বলতো, ওই যে ওই একই টপিকটা, ওটা হচ্ছে যখন তুমি পাল্লা বৃদ্ধি করবা, তুমি কনসেপ্টটা একটু মাথায় আনো তো যে কখন কি করবা, পাল্লা বৃদ্ধি করবা। আমি তোমাকে চিত্রটা এখানে সুন্দর করে ভাই আরেকবার এঁকে দিচ্ছি। ধরো এই যে এটা হচ্ছে তোমার গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার, ওকে গ্যালভানোমিটার, এইখান দিয়ে একটা শান্ট থাকে, এটা হচ্ছে তোমার শান্ট, এভাবে যুক্ত থাকে, এটা হচ্ছে শান্ট। এখান দিয়ে আই পরিমাণ কারেন্ট, টোটাল কারেন্ট, ওই কারেন্ট আবার বিভক্ত হয়ে যায়, এটাকে বলা হয় আইজি পরিমাণ কারেন্ট, আর শান্টের ভিতর দিয়ে যায় আইএস পরিমাণ কারেন্ট, এখান দিয়ে পরবর্তীতে আবার আই পরিমাণ কারেন্ট বের হয়ে যায়। নাইস। এখন তোমাকে বলছে যে কি ব্যবস্থা করার তিরিশ এম্পিয়ার মাপা যাবে। এখন তোমার এখানে মাপা যায় কত, মেইনলি মাপা যায় হচ্ছে থ্রি এম্পিয়ার, মাপা যায় কত, এই যে মাপা যায়, ধরো এই যে আইটা, মেইন আইটা, আই ওয়ানটা তোমার কত থ্রি এম্পিয়ার। এখন তোমাকে বলছে I one না দিয়ে আমি শুধু আই দিই, ঠিক আছে, ওকে, আইটা হচ্ছে তোমার কত থ্রি এম্পিয়ার। এখন তোমাকে বলছে যে আই প্রাইমটা, I prime মানে তুমি এটার ভিতর দিয়ে তুমি ত্রিশ এম্পিয়ার মাপতে চাচ্ছ, তাহলে তোমাকে কি ব্যবস্থা গ্রহণ করতে হবে বলতো? তোমাকে অবশ্যই এখানে শান্টের মানটা বৃদ্ধি করতে হবে। তো শান্টের মানটা কত বৃদ্ধি করতে হবে তখন আমরা এটা বের করতে পারি আর কি। আমরা একটা সূত্র জানি না যে S equal to S equal to G plus N minus one. তো এখন তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া জি তো আমি জানি, আপনি আগেও বলছিলেন যে প্রশ্নে দেওয়া আছে জি হচ্ছে নাইনটি ওহম, ওকে জি তোমার নাইনটি ওহম। তো এখন এখানে এন এর মানটা কত হবে? দেখো এন এর মানটা কিন্তু তোমার প্রশ্নেই আছে, তোমার এন হবে কত গুণ বাড়াইছো, কত গুণ বাড়াইছো ত্রিশ আর ত্রিশ, হ্যাঁ তোমার এন হচ্ছে এখন তুমি ত্রিশ করতে চাচ্ছ, আগে ছিল থ্রি, that means তুমি টেন গুণ বাড়াইছো, কত গুণ? টেন গুণ, তো এন এর মান হচ্ছে টেন। ওকে নাইস। তো এখন জি এর মান তুমি বসাও, জি এর মান হচ্ছে তোমার নাইনটি, এন এর মান হচ্ছে তোমার টেন, তারপরে মাইনাস ওয়ান, that means এটার উত্তর কত আসে টেন ওহম। তো এখন ভাইয়া কি হইলো এটা দেখো, তোমার নর্মালি শান্ট হচ্ছে কত ওহমের, ওয়ান ওহমের শান্ট। তো তুমি যখন এটার ভিতরে তিরিশ এম্পিয়ার কারেন্ট মাপতে চাইবা তখন তোমার শান্ট লাগবে দশ, তো আছে এক, তুমি মানে লাগবে দশ, কি করতে হবে নয়, তোমাকে কি করতে হবে সিরিজে যুক্ত করতে হবে, ঠিক আছে। সুতরাং মানে তুমি এখানে লিখবা যে সুতরাং আমার শান্টের সাথে সিরিজে যুক্ত করবে, কিন্তু এখানে এখানে আরো এখানে আরো নয় ওহমের যুক্ত করে দিবা, তখন এই এক আর নয় আলটিমেটলি কত হয়ে যাবে দশ। সুতরাং লিখবা যে এখানে যে শান্টের সাথে শান্টের সাথে আমি একটু অসুস্থ, কথা হয়তো একটু কম বুঝবা, যে শান্টের সাথে নয় ওহম সিরিজে সিরিজে যুক্ত করলে সিরিজে যুক্ত করলে ত্রিশ অ্যাম্পিয়ার কারেন্ট বা বিদ্যুৎ যাই বলো কারেন্ট মাপা যাবে, কারেন্ট মাপা যাবে। দেখো খুবই সহজ ছিল এটা, তোমার যশোর বোর্ড তেইশের কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা তো চ এটা আজকের মতো এখানে থাকলো এই ক্লাসটা, পরবর্তীতে আমরা নেক্সট বোর্ডটা নিয়ে আসবো আর কি তোমাদের জন্য। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।